আমরা হাসি
হাসিবুল শেখ, আমি বীরভূম জেলার পাইকর থানার অন্তর্গত নয়াগ্রাম গ্রাম থেকে এসেছি। আমি আমার এখানে আসা মাত্র 3 মাস হয়েছে, আর আমি এখানে এসে অনেক কিছু শিখে ফেলেছি এর মধ্যেই। আমাদের
মানে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ।
সেটা পরিলক্ষিত হচ্ছে আমাদের।
হ্যাঁ, যদি মিশন জবের কথা বলতে হয়, কিন্তু এখানে বলতে মানে অনেকটা টাইম লেগে যাবে, টাইমটা মানে নাই যথেষ্ট,
একদম একদম।
তাই জন্য আমি শর্টকাটে যে কথাটা বলবো, আমি এক থেকেই বলি ম্যাথ ক্লাস। তো ম্যাথ সমীর স্যার একটা খুবই ভালো স্যার, মানে এত সুন্দর করে বিশ্লেষণ করে বোঝায়, ম্যাথগুলো খুব সহজে, মানে সহজেই বোঝা যায়, ইজি একবারে। আর যে অঙ্কটা বোঝাবে তারপরে অঙ্কটা তুমি নিজেই করতে পারবে, কাউকে দরকার হবে না।
সফলতা কি আমাদের দোরগোড়ায় আসছে মিশন জবের মাধ্যমে?
হ্যাঁ, ইনশাল্লাহ আসছে। আর আমি আরেকটা আরও জিকে স্যারের কথা বলবো। সাহেব স্যার খুব সুন্দর বিশ্লেষণ করে পড়ায় আমাদের, আর খুবই ভালো লাগে আমাকে। এবং বিশেষ করে ইংলিশ ম্যাম সুচিস্মিতা ম্যাম খুব ভালো, সুন্দর ভালো ইংলিশ পড়ান, তাই ইংলিশ আমার খুব ভালো লাগে। ইংলিশ আমি আগে খুবই কাঁচা ছিলাম, এখন ইংলিশ আমি একটু ভালোই পারি, তাই জন্য আমাকে ম্যাম বেসিক থেকে অ্যাডভান্সে করে দিয়েছে। এবং আমি আশা করছি।
ওকে।